রাস্তা কি পরিষ্কার, তাও ঢালাই দেওয়া দিয়ে প্লটগুলো করে ফেলছে। ওগুলো যারা কিনবে তাদের জন্য কত ডেভেলপ।
সব দেখানো কবে দেখো
এটা মানে 20 ফুটের রাস্তা নাকি যাইব গাড়ি? হ্যাঁ গেছে।
হ্যাঁ, দেখা প্রবলেমগুলো আমি ওই বাউন্ডারি আর ওই যে গোল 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 আর সেই বাউন্ডারি সবাই যেটা যা প্রবলেমগুলো রাস্তা।
রাস্তাটা একটা দুই প্লটের মাঝামাঝি রয়েছে। 2.5 কাঠা জমিন, প্রবাসী ভাইদের জন্য অনেক সুবিধা। উত্তরা উত্তরখান ময়নারটেক বাজারের পাশে 2.5 কাঠা জমিন, একদম বাউন্ডারি করা চারিদিক। যে ভাই দেখতেছেন দেখবেন। দেশের ভিতরে যারা প্রবাসী, উত্তরা উত্তরখানের দিকে যারা, তারপরে আপনার ঢাকার ভিতরে মগবাজার মালিবাগের দিকে যারা, যারা উত্তরের ভিতরে, যারা উত্তরের বাহিরে ঢাকার দিকে, পুরান ঢাকার দিকে আইসা 2.5 কাঠা জমিনে বাড়ি করতে চান, একেবারে সুন্দর ক্লিয়ার রাস্তা, একদম সরাসরি দেখতে পারেন। আমরা নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করব। আপনাদের পছন্দ হলে আমরা মালিকের সাথে বসাই দিব, কথা বলে আপনারা নিয়ে যাবেন, যাইতে পারেন, সমস্যা নেই। আমরা রেট দিয়ে দিব, দাম দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখবেন। এটা একদম 2.5 কাঠা মাপে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে জমিনের সাথে। এই যে বাউন্ডারি টু বাউন্ডারি, এই কোণা থেকে একদম পুরা একই সুন্দর করে বাউন্ডারির সাথে রাস্তা 20 ফুট, দুই পক্ষের দুই মাঝখানে ওয়াল আছে। এটাও একটা প্লট, ওটাও একটা প্লট। এর ভিতরে আরও অন্তত কমসে কম 20টা প্লট আছে। আপনারা যারা দেখবেন দেখতে পারেন, দূরে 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 অনেক অনেক দূরে আছে, দেখতে পারেন। এই যে আপনার রাস্তাটা, এটা মেইন রোড থেকে দুই প্লট ভিতরে। ভালোই আছেন? চলেন একদম রাস্তা কত সেকেন্ডের রাস্তায় উঠি সেটা দেখি। থেকে রাস্তায় আমরা একদম মেইন রাস্তায় চলে আসছি।
এখন কিন্তু আমরা ময়নারটেক বাজারে আইয়া পড়ছি।